আছে। ইডেনে যে তারা একসঙ্গে খেলা দেখতেও গিয়েছিলেন এদিন সে কথাও বলেন। বাংলার মাটিতে বিজেপিকে যে আহ্বান করেছেন সেই দিলীপ ঘোষ, আর এই দিলীপ ঘোষের বিবাহ সম্পন্ন। ঘরোয়া অনুষ্ঠান মালাবদল, এক নজরে দিলীপ রিঙ্কুর বিয়ের অ্যালবাম, চোখ জুড়োনো ছবি দেখলেই তোলপাড় হবে গোটা রাজ্য রাজনীতি। যিনি একসময় বিজেপির রাজ্য সভাপতি ছিলেন সেই দিলীপ ঘোষ এবার বিবাহ বন্ধনে আবদ্ধ। টুকটুকে লাল বেনারসি শাড়ি, গা ভর্তি সোনার গহনা, মাথার মুকুট, লাল চেলি, নববধূরূপে রিঙ্কুকে মানিয়েছিল দারুণ। এবার দিলীপ ঘোষের বিয়ে বলে কথা, গোটা সোশ্যাল মিডিয়া তোলপাড়। বিজেপির নেতারা তো বটেই, রাজনৈতিক মতপার্থক্য দূরে সরিয়ে দিলীপ ঘোষকে বিবাহ বন্ধনে শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূল সহ অন্যান্য দলের নেতারাও। খুব অনাড়ম্বর ঘরোয়া অনুষ্ঠানে বিয়ে সারলেন তারা। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের উপস্থিতি চার হাত এক হয় তাদের। দুজনের মুখেই ছিল হাসির রেশ, খুশির আনন্দ। বঙ্গ রাজনীতির অঙ্গনে খুশির দিন বটে। দলের নেতৃত্বের তরফ থেকে দিলীপ ঘোষকে বিয়ের শুভেচ্ছা জানাতে এসেছিলেন সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় সহ দলের সাংগঠনিক পদাধিকারীরা। সকালে শুভেচ্ছা পর্ব সেরে গিয়েছেন তারা। রিঙ্কু জানিয়েছেন, হানিমুন ডেস্টিনেশন হিসেবে সিমলা বা গোয়া যাওয়ার কথা রয়েছে, তবে এখন যেতে পারবো কিনা জানি না। তার মায়ের ইচ্ছে ছিল দিলীপ ঘোষের বিবাহ, এবার মায়ের ইচ্ছে পূরণ হলো। অবশেষে ছাদনাতলায় বসলেন 61 বছরের দিলীপ ঘোষ, 51 বছরের রিঙ্কু। তৃপ্তির হাসি পুষ্পলতা দেবীর মুখে। মায়ের ইচ্ছা পূরণ করতে পেরে খুশি নাড়ু দিলীপও। বিরাট বড় বার্তা। এবার আসবো কার সাথে বিয়ে, কোথায় বাড়ি বিস্তারিত। যেন একেবারে কাল বৈশাখীর ঝড়, বিয়ে করেছেন দিলীপ ঘোষ। বৃহস্পতিবার দুপুরে ব্রেকিং নিউজটা সামনে আসার পর থেকেই তোলপাড় পড়ে যায় বঙ্গ রাজনীতির আঙিনায়। নামটা যখন দিলীপ ঘোষ আর তার বিয়ের খবর চর্চায় আসবে না তা কি হয়? দিলীপ ঘোষের একটা টো আওয়াজেও গোটা বাংলা কাঁপে, তার গর্জনে খবরের হেডলাইন। আর শোনা গেল তিনি বিয়ে করছেন, তা আবার সোশ্যাল মিডিয়ায় চর্চা হবে না, সংবাদ মাধ্যমে খবর হবে না তা কি হয়? জানা গিয়েছে রিঙ্কু মজুমদারের সাথে বিয়ে হচ্ছে তার। তবে সেই রিঙ্কু মজুমদারের এক 25 বছরের ছেলেও রয়েছে, নাম প্রীতম মজুমদার। কাজ করেন সল্টলেকের তথ্য প্রযুক্তি সেক্টরে। কিন্তু মায়ের বিয়েতে নেই ছেলে, রয়েছেন একেবারে কলকাতার বাইরে। ব্যাপারটা কি, কেন গড়হাজিরা প্রীতমের বাড়তে থাকে জল্পনা। যদিও প্রীতম বলছেন বিয়েতে তার না থাকা নিয়ে এত জল্পনার কিছু নেই, কিন্তু বিয়েতে কি তার মত আছে? অকপটে প্রীতম বললেন অবশ্যই তার মত আছে। বেশ পছন্দ করেন দিলীপ ঘোষকে। শেষ পর্যন্ত মা তার সঙ্গে ঘর বাঁধায় তিনি খুশি। এদিন ফোনেই বললেন, জানি মায়ের বিয়ে হচ্ছে, আমারও মত আছে, এই দিনটার জন্য খুব খুশি, মায়ের জন্য খুব খুশি, মায়ের সিদ্ধান্তে আমি খুবই সাপোর্ট করে এসেছি, আগামীতেও করব। কিন্তু এদিন কলকাতার বাইরে কেন চলে গেলেন? প্রীতম বলেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করি, আমি আসলে ছুটি তো খুব একটা পাই না, গুড ফ্রাইডে ছুটি পেয়েছি, তাই ছুটি কাটাতে কলকাতার বাইরে এসেছি। আমি থাকলে ভালো হতো, কিন্তু আগে থেকে প্ল্যান ছিল আমার। আর সাফ কথা, আমার কলকাতায় না থাকা নিয়ে কোনো জল্পনার প্রয়োজন নেই, আমি কলকাতায় থাকলেও ওখানে থাকতাম। মা খুব খুশি হতো, উনি দিলীপ ঘোষ খুশি হতেন, কিন্তু গোটা বিষয়ে আমার পূর্ণ সম্মতি আছে। ইডেনে যে তারা একসঙ্গে খেলা দেখতেও গিয়েছিলেন এদিন সে কথাও বলেন, ইডেনে একসঙ্গে খেলা দেখতে গিয়েছিলাম, সেখানে কথা হয়। তার আগেও পরেও দিলীপ ঘোষকে আমার খুব ভালো লাগে। বিরাট বড় বার্তা এবার সোশ্যাল মিডিয়া তোলপাড় দিলীপ ঘোষের বিয়ে নিয়ে। একদিকে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, ওয়াকফ আন্দোলন নিয়ে গোটা পরিস্থিতি যখন তছনছ, এদিকে আবার 26 হাজার চাকরি বাতিল নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে খবরের ট্রেন্ডিং হেডলাইন, এমন সময় দিলীপ ঘোষের বিয়ে সমস্ত খবরকে ছাপিয়ে আবারও রেকর্ড ট্রেন্ডিংয়ে। তবে বিয়ে শেষ হতেই এবার সংবাদ মাধ্যমের সামনে দিলীপ রিঙ্কুর বিয়ে লাইভ, একই সঙ্গে বাংলায় বদল। বিয়ের পর স্ত্রীকে সঙ্গে নিয়ে বললেন দিলীপ, জীবনের ৬০ বসন্ত পার করেছেন একাই। বঙ্গ বিজেপির সেই রঙিন চরিত্র দিলীপ ঘোষ শুক্রবার আবদ্ধ হচ্ছেন বিবাহ বন্ধনে। সন্ধ্যা ৭:৩০-এ রিঙ্কুকে সিঁদুর পরিয়ে বিয়ে সম্পন্ন করলেন দিলীপ ঘোষ। একসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বললেন, এবার একসঙ্গে বাংলায় বদল আনবো। স্ত্রীর কথায় দল ওকে যে দায়িত্ব দেবে তাতেই নিজেকে প্রমাণ করবেন বলে আমি বিশ্বাস করি, এমনই বার্তা দেন স্ত্রী রিঙ্কু। পান পাতায় মুখ ঢেকে এলে কোণে বিয়ের মণ্ডপে দিলীপ রিঙ্কু মালা বদল, চার হাত হলো এক। দিকে দিকে শুভেচ্ছা বার্তা চলে আসছে রিঙ্কু দিলীপের বিয়ে নিয়ে। বাংলার মাটিতে বিজেপিকে যে আহ্বান করেছেন সেই দিলীপ ঘোষ, আর এই দিলীপ ঘোষের বিবাহ সম্পন্ন। ঘরোয়া অনুষ্ঠান মালা বদল, এক নজরে দিলীপ রিঙ্কুর বিয়ের অ্যালবাম, চোখ জুড়োনো ছবি দেখলেই তোলপাড় হবে গোটা রাজ্য রাজনীতি। যিনি একসময় বিজেপির রাজ্য সভাপতি ছিলেন সেই দিলীপ ঘোষ এবার বিবাহ বন্ধনে আবদ্ধ। টুকটুকে লাল বেনারসি শাড়ি, গা ভর্তি সোনার গহনা, মাথার মুকুট, লাল চেলি, নববধূরূপে রিঙ্কুকে মানিয়েছিল দারুণ। এবার দিলীপ ঘোষের বিয়ে বলে কথা, গোটা সোশ্যাল মিডিয়া তোলপাড়। বিজেপির নেতারা তো বটেই, রাজনৈতিক মতপার্থক্য দূরে সরিয়ে দিলীপ ঘোষকে বিবাহ বন্ধনে শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূল সহ অন্যান্য দলের নেতারাও। খুব অনাড়ম্বর ঘরোয়া অনুষ্ঠানে বিয়ে সারলেন তারা। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের উপস্থিতি চার হাত এক হয় তাদের। দুজনের মুখেই ছিল হাসির রেশ, খুশির আনন্দ। বঙ্গ রাজনীতির অঙ্গনে খুশির দিন বটে। দলের নেতৃত্বের তরফ থেকে দিলীপ ঘোষকে বিয়ের শুভেচ্ছা জানাতে এসেছিলেন সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় সহ দলের সাংগঠনিক পদাধিকারীরা। সকালে শুভেচ্ছা পর্ব সেরে গিয়েছেন তারা। রিঙ্কু জানিয়েছেন, হানিমুন ডেস্টিনেশন হিসেবে সিমলা বা গোয়া যাওয়ার কথা রয়েছে, তবে এখন যেতে পারবো কিনা জানি না। তার মায়ের ইচ্ছে ছিল দিলীপ ঘোষের বিবাহ, এবার মায়ের ইচ্ছে পূরণ হলো। অবশেষে ছাদনাতলায় বসলেন ৬১ বছরের দিলীপ ঘোষ, ৫১ বছরের রিঙ্কু। তৃপ্তির হাসি পুষ্পলতা দেবীর মুখে। মায়ের ইচ্ছা পূরণ করতে পেরে খুশি নাড়ু দিলীপও, বিরাট বড় বার্তা। এবার আসবো কার সাথে বিয়ে, কোথায় বাড়ি বিস্তারিত। যেন একেবারে কাল বৈশাখীর ঝড়, বিয়ে করেছেন দিলীপ ঘোষ। বৃহস্পতিবার দুপুরে ব্রেকিং নিউজটা সামনে আসার পর থেকেই তোলপাড় পড়ে যায় বঙ্গ রাজনীতির আঙিনায়। নামটা যখন দিলীপ ঘোষ আর তার বিয়ের খবর চর্চায় আসবে না তা কি হয়? দিলীপ ঘোষের একটা টো আওয়াজেও গোটা বাংলা কাঁপে, তার গর্জনে খবরের হেডলাইন। আর শোনা গেল তিনি বিয়ে করছেন, তা আবার সোশ্যাল মিডিয়ায় চর্চা হবে না, সংবাদ মাধ্যমে খবর হবে না তা কি হয়? জানা গিয়েছে রিঙ্কু মজুমদারের সাথে বিয়ে হচ্ছে তার। তবে সেই রিঙ্কু মজুমদারের এক ২৫ বছরের ছেলেও রয়েছে, নাম প্রীতম মজুমদার। কাজ করেন সল্টলেকের তথ্য প্রযুক্তি সেক্টরে, কিন্তু মায়ের বিয়েতে নেই ছেলে, রয়েছেন একেবারে কলকাতার বাইরে। ব্যাপারটা কি, কেন গড়হাজিরা প্রীতমের বাড়তে থাকে জল্পনা। যদিও প্রীতম বলছেন বিয়েতে তার না থাকা নিয়ে এত জল্পনার কিছু নেই, কিন্তু বিয়েতে কি তার মত আছে অকপটে প্রীতম বললেন, অবশ্যই তার মত আছে, বেশ পছন্দ করেন দিলীপ ঘোষকে। শেষ পর্যন্ত মা তার সঙ্গে ঘর বাঁধায় তিনি খুশি। এদিন ফোনেই বললেন, জানি মায়ের বিয়ে হচ্ছে, আমারও মত আছে, এই দিনটার জন্য খুব খুশি, মায়ের জন্য খুব খুশি, মায়ের সিদ্ধান্তে আমি খুবই সাপোর্ট করে এসেছি, আগামীতেও করব। কিন্তু এদিন কলকাতার বাইরে কেন চলে গেলেন? প্রীতম বলেন, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করি, আমি আসলে ছুটি তো খুব একটা পাই না, গুড ফ্রাইডে ছুটি পেয়েছি, তাই ছুটি কাটাতে কলকাতার বাইরে এসেছি। আমি থাকলে ভালো হতো, কিন্তু আগে থেকে প্ল্যান ছিল আমার। আর সাফ কথা, আমার কলকাতায় না থাকা নিয়ে কোনো জল্পনার প্রয়োজন নেই, আমি কলকাতায় থাকলেও ওখানে থাকতাম। মা খুব খুশি হতো, উনি দিলীপ ঘোষ খুশি হতেন, কিন্তু গোটা বিষয়ে আমার পূর্ণ সম্মতি আছে। ইডেনে যে তারা একসঙ্গে খেলা দেখতেও গিয়েছিলেন এদিন সে কথাও বলেন, ইডেনে একসঙ্গে খেলা দেখতে গিয়েছিলাম, সেখানে কথা হয়। তার আগেও পরেও দিলীপ ঘোষকে আমার খুব ভালো লাগে। বিরাট বড় বার্তা এবার সোশ্যাল মিডিয়া তোলপাড় দিলীপ ঘোষের বিয়ে নিয়ে। একদিকে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, ওয়াকফ আন্দোলন নিয়ে গোটা পরিস্থিতি যখন তছনছ, এদিকে আবার 26 হাজার চাকরি বাতিল নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে খবরের ট্রেন্ডিং হেডলাইন। এমন সময় দিলীপ ঘোষের বিয়ে সমস্ত খবরকে ছাপিয়ে আবারও রেকর্ড ট্রেন্ডিংয়ে। তবে বিয়ে শেষ হতেই এবার সংবাদ মাধ্যমের সামনে দিলীপ রিঙ্কুর বিয়ে লাইভ, একই সঙ্গে বাংলায় বদল। বিয়ের পর স্ত্রীকে সঙ্গে নিয়ে বললেন দিলীপ, জীবনের 60 বসন্ত পার করেছেন একাই। বঙ্গ বিজেপির সেই রঙিন চরিত্র দিলীপ ঘোষ শুক্রবার আবদ্ধ হচ্ছেন বিবাহ বন্ধনে। সন্ধ্যা 7:30-এ রিঙ্কুকে সিঁদুর পরিয়ে বিয়ে সম্পন্ন করলেন দিলীপ ঘোষ। একসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বললেন, এবার একসঙ্গে বাংলায় বদল আনবো। স্ত্রীর কথায় দল ওকে যে দায়িত্ব দেবে তাতেই নিজেকে প্রমাণ করবেন বলে আমি বিশ্বাস করি, এমনই বার্তা দেন স্ত্রী রিঙ্কু। পান পাতায় মুখ ঢেকে এলে কনে বিয়ের মণ্ডপে দিলীপ রিঙ্কু মালা বদল, চার হাত হলো এক। দিকে দিকে শুভেচ্ছা বার্তা চলে আসছে রিঙ্কু দিলীপের বিয়ে নিয়ে। বাংলার মাটিতে বিজেপিকে যে আহ্বান করেছেন সেই দিলীপ ঘোষ, আর এই দিলীপ ঘোষের বিবাহ সম্পন্ন। ঘরোয়া অনুষ্ঠান মালা বদল, এক নজরে দিলীপ রিঙ্কুর বিয়ের অ্যালবাম, চোখ জুড়োনো ছবি দেখলেই তোলপাড় হবে গোটা রাজ্য রাজনীতি। যিনি একসময় বিজেপির রাজ্য সভাপতি ছিলেন সেই দিলীপ ঘোষ এবার বিবাহ বন্ধনে আবদ্ধ। টুকটুকে লাল বেনারসি শাড়ি, গা ভর্তি সোনার গহনা, মাথার মুকুট, লাল চেলি, নববধূরূপে রিঙ্কুকে মানিয়েছিল দারুণ। এবার দিলীপ ঘোষের বিয়ে বলে কথা, গোটা সোশ্যাল মিডিয়া তোলপাড়। বিজেপির নেতারা তো বটেই, রাজনৈতিক মতপার্থক্য দূরে সরিয়ে দিলীপ ঘোষকে বিবাহ বন্ধনে শুভেচ্ছা জানিয়েছেন তৃণমূল সহ অন্যান্য দলের নেতারাও। খুব অনাড়ম্বর ঘরোয়া অনুষ্ঠানে বিয়ে সারলেন তারা। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের উপস্থিতি চার হাত এক হয় তাদের। দুজনের মুখেই ছিল হাসির রেশ, খুশির আনন্দ। বঙ্গ রাজনীতির অঙ্গনে খুশির দিন বটে। দলের নেতৃত্বের তরফ থেকে দিলীপ ঘোষকে বিয়ের শুভেচ্ছা জানাতে এসেছিলেন সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায় সহ দলের সাংগঠনিক পদাধিকারীরা। সকালে শুভেচ্ছা পর্ব সেরে গিয়েছেন তারা। রিঙ্কু জানিয়েছেন, হানিমুন ডেস্টিনেশন হিসেবে সিমলা বা গোয়া যাওয়ার কথা রয়েছে, তবে এখন যেতে পারবো কিনা জানি না। তার মায়ের ইচ্ছে ছিল দিলীপ ঘোষের বিবাহ, এবার মায়ের ইচ্ছে পূরণ হলো। অবশেষে ছাদনাতলায় বসলেন 61 বছরের দিলীপ ঘোষ, 51 বছরের রিঙ্কু। তৃপ্তির হাসি পুষ্পলতা দেবীর মুখে। মায়ের ইচ্ছা পূরণ করতে।